আসসালামু আলাইকুম সবাইকে। রবীন্দ্রনাথের সাহিত্যকর্ম যদি আপনি খুব সহজে মনে রাখতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা আপনাদের সামনে রবীন্দ্রনাথের যেসব সাহিত্যকর্ম রয়েছে সেগুলো খুব সহজে কি করে টেকনিকের সাহায্যে মনে রাখতে পারবেন সেই নিয়েই বিস্তারিত আলোচনা করব। শুরুতে আমরা আলোচনা করব রবীন্দ্রনাথের উপন্যাস মনে রাখার টেকনিক নিয়ে। আমরা দেখতে পাই যে টেকনিক মুখস্থ করার জন্য কিন্তু আমাদের সাধারণত ছন্দ মুখস্থ করতে হয় বা কোনো অনুচ্ছেদ মুখস্থ করতে হয়, কিন্তু আমরা এখানে যে টেকনিক ব্যবহার করেছি সেখানে কি দেখা যাবে যে আপনি যে ছন্দ বা অনুচ্ছেদ মুখস্থ করবেন সেটাই আপনার উপন্যাসের নাম হয়ে যাবে, অর্থাৎ এক্সট্রা কিন্তু আপনাকে কোনো কিছু মুখস্থ করতে হবে না। এখানে তার উপন্যাস সমূহ মনে রাখার জন্য মাত্র দুইটা লাইন আপনি মনে রাখবেন। মনে রাখবেন যে মাত্র দুইটা লাইন, এই দুইটা লাইন মুখস্থ করতে পারলেন তো রবীন্দ্রনাথের সব উপন্যাস আপনার এক নজরে চলে আসবে। এখানে এক নাম্বার যে লাইনটি তা হচ্ছে দুই বোন মালঞ্চ আর রাজর্ষি। এই মালঞ্চ এবং রাজর্ষি দুই বোন, এরা গোড়ায়ের সাথে যোগাযোগ করছে। গোড়া হচ্ছে একজন ব্যক্তির নাম, এই গোড়ার সাথে কি করছে? যোগাযোগ করছে। যোগাযোগ করার কারণে ঘরে বাইরে তারা চোখের বালি হয়ে গেছে। অর্থাৎ দুই বোন মালঞ্চ রাজর্ষি গোড়ার সাথে যোগাযোগ করায় ঘরে বাইরে চোখের বালি আজ। তাহলে এখানে কিন্তু এক্সট্রা শব্দের মধ্যে শুধুমাত্র এই একটা ব্র্যাকেটে দেওয়া শব্দ রয়েছে এবং এই একটা, দুইটা মাত্র এক্সট্রা শব্দ রয়েছে। বাকি যে লাইনগুলা, বাকি যে শব্দগুলা প্রত্যেকটাই কিন্তু উপন্যাসের নাম। দুই বোন তার উপন্যাস, মালঞ্চ উপন্যাস, রাজর্ষি উপন্যাস, গোড়া তার অন্যতম একটি উপন্যাস, যোগাযোগ অন্যতম একটি উপন্যাস, ঘরে বাইরে উপন্যাস, চোখের বালি তার অন্যতম একটি কালজয়ী উপন্যাস। তাহলে আমি আরেকবার বলছি যে দুই বোন মালঞ্চ এবং রাজর্ষি, দুইটা বোন, তারা কার সাথে যোগাযোগ করছে? গোড়ার সাথে। এই গোড়ার সাথে যোগাযোগ করার কারণে আজকে ঘরে বাইরে সব জায়গায় তারা মানুষের চোখের বালি হয়ে গেছে। অর্থাৎ চোখের বালি মানে কিন্তু আমরা বুঝি যে চোখের কাটা বা যাকে আমরা দেখতে পারি না তাকেই বলা হয় আসলে চোখের বালি। তাহলে এই মালঞ্চ এবং রাজর্ষি কি হয়ে গেছে? চোখের বালি হয়ে গেছে সবার কাছে। দ্বিতীয় লাইনটা হচ্ছে শেষের কবিতার চার অধ্যায় বউ ঠাকুরানীর হাটে চতুরঙ্গ দ্বারা লেখা হলো। চতুরঙ্গ দ্বারা লেখন মানে হচ্ছে চতুরঙ্গ দ্বারা লেখা হলো। এখানে যে বিষয়, শেষের কবিতা তার একটি উপন্যাস, চার অধ্যায় তার একটি উপন্যাস, বউ ঠাকুরানীর হাট তার একটি উপন্যাস, চতুরঙ্গ তার একটি উপন্যাস। এবং এখানে তাহলে মেন যে ওয়ার্ডগুলা তা কিন্তু এখানে শেষের কবিতা, চার অধ্যায়, বউ ঠাকুরানীর হাট এবং চতুরঙ্গ। অন্যদিকে এক্সট্রা শুধুমাত্র র এ দ্বারা লেখন, এই কয়টা শুধুমাত্র এক্সট্রা শব্দ কিন্তু ব্যবহার করা হয়েছে, বাকি সবগুলোই কিন্তু তার উপন্যাসের নাম। জাস্ট দুইটা লাইন মনে রাখুন, আপনি দেখবেন যে আপনার রবীন্দ্রনাথের যে কয়টা উপন্যাস আছে আপনার কাছে কিন্তু একদমই সহজ হয়ে যাবে। দুই বোন মালঞ্চ রাজর্ষি গোড়ার সাথে যোগাযোগ করছে, এর জন্য ঘরে বাইরে সবার কাছে চোখের বালি হয়ে গেছে। আর একটি যে ব্যাপার সেটা হচ্ছে শেষের কবিতার চার অধ্যায় এটা লেখা হয়েছে চতুরঙ্গ দ্বারা, মানে চতুরঙ্গ দ্বারা কিন্তু আসলে বোঝায় চার হাত পা, এই চার হাত পা দ্বারা লেখা হয়েছে, যা চতুরঙ্গ শব্দটির অর্থই হচ্ছে চার হাত পা। এই চার হাত পা দ্বারা শেষের কবিতার চার অধ্যায় লেখা হয়েছে। কোথায় বসে লেখা হয়েছে? বউ ঠাকুরানীর হাটে বসে এটা লেখা হয়েছে। এরপর আসবো তার নাটকের নাম কিভাবে মনে রাখবেন, টেকনিক। এখানেও ঠিক একই রকমভাবে দুইটা লাইন জাস্ট আপনি মনে রাখবেন। এক্সট্রা শব্দের মধ্যে কয়েকটি শব্দ দেওয়া আছে এবং সেই শব্দগুলো কিন্তু ফার্স্ট ব্র্যাকেট দ্বারা ইন্ডিকেট করা হয়েছে। প্রথম যে লাইনটি তা হচ্ছে, রাজা ও রানী তাসের দেশে নটির পূজা করতে বসন্তকালের যাত্রায় রুদ্রচণ্ড বিসর্জন দিয়ে বাল্মীকির প্রতিভা অচলায়তন করলেন। তাহলে এই রাজা এবং রানী তারা তাসের দেশে, এই রাজা রানী একটা দেশ, সেই দেশ হচ্ছে তাসের দেশ। এই তাসের দেশে তারা নটির পূজা করতে গেছিল বা নটির পূজা করবে, এবং সেই পূজা করার সময়টা হচ্ছে বসন্তকালের যাত্রা। অর্থাৎ বসন্তকালের নটির পূজা করার যে বসন্তকালের যাত্রা, এই যাত্রায় তারা রুদ্রচন্দ্র বিসর্জন দিয়েছে। রুদ্রচন্দ্র দ্বারা ধরে নেন যে নিজের যে জ্ঞান, হিতাহিত জ্ঞান সব কিছু তারা বিসর্জন দিছে। বিসর্জন দিয়ে যে বাল্মীকির প্রতিভা, সেই বাল্মীকির প্রতিভাকেও তারা অচলায়তন করে দিছে। আর একবার বলি, রাজা রানী তাসের দেশে নটির পূজা করতে বসন্তকালের যাত্রায় রুদ্রচণ্ড বিসর্জন দিয়ে বাল্মীকির প্রতিভা অচলায়তন করলেন। জাস্ট দুইবার পড়েন, দেখবেন কত ইজিলি আপনি তার নাটকগুলা মনে রাখতে পারেন। এখানে রাজা রানী তার নাটকের নাম, তাসের দেশে, তাসের দেশ তার নাটকের নাম। এখন তারপরে আরেকটি আছে তার নাটকের নাম, এখানে একটু কমা হবে, কমাটি দেওয়া হয়নি। নটির পূজা তার একটি নাটকের নাম, অন্যদিকে বসন্ত তার একটি নাটকের নাম, কালের যাত্রা তার নাটকের নাম, রুদ্রচন্দ্র বিসর্জন, রুদ্রচন্দ্র তার নাটকের নাম, বিসর্জন নাটকের নাম, বাল্মীকি নাটকের নাম, প্রতিভা, বাল্মীকির প্রতিভাই তার নাটকের নাম, দুইটাই, এবং অচলায়তন এটাও তার একটি নাটকের নাম। তাহলে কিন্তু সবগুলো নাটকের নাম কিন্তু আপনি এই একটি লাইনে কিন্তু পেয়ে যাবেন। আরেকটি লাইন আপনাকে মুখস্থ করতে হবে, কারণ তার নাটক কিন্তু অনেকগুলোই রয়েছে। দ্বিতীয় লাইন, অরূপরতন শ্যামাকে নিয়ে ডাকঘরে বসে মুক্তধারায় তসবি জপলেন। এই তপতির পরিবর্তে তসবি মনে রাখেন যে অরূপরতন একজনের নাম, সে কি করছে, শ্যামাকে নিয়ে, শ্যামা নামের একটি মেয়েকে নিয়ে ডাকঘরে বসে মুক্তধারায় অর্থাৎ অনবরতভাবে তসবি জপতেছেন। হ্যাঁ, তাহলে এইখানে তার কিন্তু অরূপরতন একটি নাটকের নাম, শ্যামা তার নাটকের নাম, ডাকঘর নাটকের নাম, মুক্তধারা নাটকের নাম, এবং তসবি থেকে আসছে তপতি, এটিও তার একটি নাটকের নাম। দুইটা লাইন জাস্ট বারবার পড়েন, দেখবেন ইজি হয়ে যাবে, কারণ এখানে প্রত্যেকটিই কিন্তু তার এক একটি নাটকের নাম।
এরপর আসবো রবীন্দ্রনাথের যে কাব্যগ্রন্থ, প্রধান যে বিষয়টি, তার কাব্যগ্রন্থ নিয়ে কিন্তু প্রচুর পরিমাণ পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে। এখন তার কাব্যগ্রন্থ মনে রাখতে চাইলে এখানে আপনি তার অনেক কাব্যগ্রন্থ রয়েছে, যে কারণে আপনাকে 4টা লাইন মনে রাখতে হবে। তার মানে টোটালে এইখানে 4 লাইন, আর আগে আমি 4 লাইনের কথা বলছি, এই 8টা লাইন আপনি মনে রাখবেন, দেখবেন রবীন্দ্রনাথের গ্রন্থ সমূহ আপনার কাছে ইজি হয়ে গেছে। এখন কাব্যগ্রন্থ মনে রাখার জন্য প্রথম যে লাইন সেটি হচ্ছে, পূরবী ভানুসিংহ ঠাকুরের পদাবলী কবি কাহিনী নিয়ে বনফুল গীতাঞ্জলি লেখেন। তাহলে এই পূরবী নামের ব্যক্তি সে কি করছে, ভানুসিংহ ঠাকুরের পদাবলী নিছে আর কবি কাহিনী নিছে, এই দুটো ধরেন নকল করছে। পূরবী কি করছে, নকল করছে। এই ভানুসিংহ ঠাকুরের যে পদাবলী আছে এবং কবি কাহিনী আছে সেটা নকল করে সে বনফুল গীতাঞ্জলি লিখে ফেলছে। এটা লেখন, তার হচ্ছে একটা কাব্যগ্রন্থের নাম। এই লেখনটা আপনি লেখেন মনে রাখেন, তাহলে লাইনটা আপনার কাছে সোজা হবে যে পূরবী ভানুসিংহ ঠাকুরের পদাবলী কবি কাহিনী নিয়ে বনফুল ও গীতাঞ্জলি লিখছে, বা লিখছে থেকে আসছে কি লেখন। এই একটা লাইন। এখানে পূরবী তার কাব্যগ্রন্থ, ভানুসিংহ ঠাকুরের পদাবলী কাব্যগ্রন্থ, কবি কাহিনী এটাও কাব্যগ্রন্থ, বনফুল কাব্যগ্রন্থ, গীতাঞ্জলি কাব্যগ্রন্থ, লেখনও তার একটি কাব্যগ্রন্থ। দ্বিতীয় লাইনে আছে পুনশ্চ এর কথা ও কাহিনী বিচিত্রতা চৈত্রালী চিত্রা এর জন্মদিনে নবজাতকরা সানাই বাজিয়ে উৎসর্গ করলেন। তাহলে পুনশ্চ এর কথা কাহিনী, পুনশ্চ একজন ব্যক্তির নাম আপনি ধরে নেবেন। এই পুনশ্চ এর যেসব কথা কাহিনী আছে সেই কথা কাহিনী কি হয়েছে, এই বিচিত্রতা চৈত্রালী চিত্রা একজনের নাম, এই বিচিত্রতা চৈত্রালী চিত্রা ধরে নিন এটা একটা বড় নাম। এই বিচিত্রতা চৈত্রালী চিত্রার জন্মদিনে নবজাতকরা অর্থাৎ নতুন যারা ছেলেপেলে, এই ছেলেপেলেরা সবাই সানাই বাজিয়ে উৎসর্গ করছে। কার কি উৎসর্গ করছে? পুনশ্চের কথা কাহিনী এইগুলা উৎসর্গ করছে। কার জন্মদিনে উৎসর্গ করছে? চৈত্রালী চিত্রার জন্মদিনে, বিচিত্রতা চৈত্রালী চিত্রার জন্মদিনে নবজাতকরা এই পুনশ্চের কথা কাহিনী সানাই বাজিয়ে উৎসর্গ করছে। এইভাবে বারবার পড়েন, দেখবেন যে জিনিসটি কত ইজি হয়ে যায়। পুনশ্চের কথা কাহিনী বিচিত্রতা চৈত্রালী চিত্রা এর জন্মদিনে নবজাতকরা সানাই বাজিয়ে উৎসর্গ করছেন। কি উৎসর্গ করছেন? পুনশ্চের কথা কাহিনী উৎসর্গ করছেন। এরপরে আসব তৃতীয় লাইন, তার কাব্যগ্রন্থ মনে রাখার জন্য। তৃতীয় লাইনটি হচ্ছে শেষ সপ্তাহের, সপ্তাহের থেকে সপ্তক আসবে, শেষ সপ্তক হচ্ছে তার কাব্যগ্রন্থ। আমি সপ্তকটা সপ্তাহের ধরে নিব লাইনটি মনে রাখার জন্য। তাহলে শেষ সপ্তাহের সন্ধ্যা সঙ্গীতে গীতালি ও সঞ্চয়িতা, গীতালি ও এখানে একটু বানানে মিস্টেক হয়েছে, এটা হবে সঞ্চয়িতা। তাহলে শেষ সপ্তাহের সন্ধ্যা সঙ্গীতে গীতালি ও সঞ্চয়িতা গীত বিতান গেয়ে গল্প স্বল্প করে ক্ষণিকা, অর্থাৎ ক্ষণিকারে আপনি ধরে নেন ক্ষণিকের মধ্যে বলাকার বাড়িতে উপস্থিত হলো। ব্যাপারটি কত সোজা দেখেন। এই যে শেষ সপ্তাহ, এই শেষ সপ্তাহের সন্ধ্যা সঙ্গীতে গীতালি আর সঞ্চয়িতা এরা কি করছে, গীত বিতান গাইছে। এই গীত বিতান গেয়ে গল্প স্বল্প করে ক্ষণিকের মধ্যে বলাকার বাড়িতে তারা উপস্থিত হয়েছে। এখানে শেষ সপ্তাহ, শেষ সপ্তাহের থেকে আসবে শেষ সপ্তক। শেষ সপ্তক তার একটি কাব্যগ্রন্থ, সন্ধ্যা সঙ্গীত কাব্যগ্রন্থ, গীতালি কাব্যগ্রন্থ, সঞ্চয়িতা কাব্যগ্রন্থ, গীতবিতান কাব্যগ্রন্থ, গল্পস্বল্প কাব্যগ্রন্থ, ক্ষণিকা তার কাব্যগ্রন্থ, বলাকা তার কাব্যগ্রন্থ। আরেকবার আমি বলতেছি, শেষ সপ্তাহে সন্ধ্যা সঙ্গীত, শেষ সপ্তাহের সন্ধ্যা সঙ্গীতে গীতালি আর সঞ্চয়িতা গীতবিতান গাইতে গাইতে গল্প স্বল্প করতে করতে বলাকার বাড়িতে উপস্থিত হয়েছে। ব্যাপারটি এইভাবে বারবার আপনি পড়বেন, দেখবেন কত ইজি হয়ে যাচ্ছে ব্যাপারটা। শেষ লাইন, এই তার কাব্যগ্রন্থ, রবীন্দ্রনাথের যে ব্যাপক কাব্যগ্রন্থ, যেগুলা থেকে পরীক্ষায় বারবার আসে, যেগুলো আপনাকে মনে রাখার মতো, এই মনে রাখার মতো কাব্যগ্রন্থের শেষ লাইন যেটা রয়েছে এটা হচ্ছে এমন, পরিশেষে শেষ লেখা লিখতে চাই, আমিও পরিশেষে শেষ লেখা বলতে চাই। সেটা হচ্ছে, মহুয়া মানসী শ্যামলী আরোগ্য হয়ে প্রভাত সঙ্গীত গেয়ে ছড়ার ছবি পুরস্কার পেল। তাহলে পরিশেষে আমি এই শেষ লেখা লিখতে চাই, মহুয়া মানসী শ্যামলী এই তিনজন আরোগ্য হয়ে, অর্থাৎ অসুস্থ হয়ে প্রভাত সঙ্গীত গেয়ে, তারা প্রভাত সঙ্গীত গাইছে। এই প্রভাত সঙ্গীত গাওয়ার কারণে তাদের পুরস্কার দেওয়া হয়েছে ছড়ার ছবি। তাহলে এখানে পরিশেষে তার কাব্যগ্রন্থ, শেষ লেখা কাব্যগ্রন্থ, মহুয়া মানসী শ্যামলী তার তিনটা কাব্যগ্রন্থ, আরোগ্য তার কাব্যগ্রন্থ, প্রভাত সঙ্গীত কাব্যগ্রন্থ, ছড়ার ছবি এটাও তার কাব্যগ্রন্থ। তাহলে দেখুন যে ব্যাপারটি কত সোজা, জাস্ট চারটা লাইন আপনি মনে রাখতে পারবেন তো তার কাব্যগ্রন্থ ইজি। আপনি দুইটা লাইন মনে রাখেন তার নাটক আপনার কাছে ইজি। আপনি দুইটা লাইন মনে রাখেন তার উপন্যাস আপনার কাছে ইজি হয়ে যাবে। তাহলে 2 2 4 আর 4 8, আটটা লাইন মনে রাখেন, রবীন্দ্রনাথ আপনার কাছে পুরা ইজি হয়ে গেল ব্যাপারটা। আশা করি আপনার বিষয়টি ভালো লেগেছে। আর বাংলা সাহিত্য সম্পর্কে যদি আপনি আরও প্রশ্ন নিতে চান সহজে টেকনিকের সাহায্যে, তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া ভিডিওগুলো দেখতে থাকুন, তাহলে আপনি অবশ্যই আপনার প্রস্তুতিকে সম্পূর্ণ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।